এই কি হচ্ছে কি? ছাড়ো বলছি, ছাড়ো। হঠাৎ মনে হলো খিদে পেয়েছে, তাই ভাবলাম যাই তোমাদের বাড়িতে দুটো গুড়মুড়ি খেয়ে আসি। আচ্ছা, ম্যাট্রিক পাস করার পর তোমার কি পড়ার ইচ্ছা?
ইচ্ছে তো ইঞ্জিনিয়ারিং পড়ার, কিন্তু টাকা কোথায় পাবো?
সে তোমাকে ভাবতে হবে না, মাকে দিয়ে আমি বাবাকে রাজি করাবো। ভবতী ভিক্ষাং দেহি। মা তো।
আসুন ঠাকুর, বসুন। একটা সুস্থির হয়ে বিড়ি ধরা, সকাল থেকে যা ধকল গেল, এখন আর নেশা টেশা করবো না। ওই ভিক্ষে দেবো কি না?
আমাদের এই মাথা তোকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছেন রে।
সকাল থেকে নিরম্বু উপবাস করেছি, ভিক্ষে দেবো।
পারবে না। বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার মতলব। সারাদিন নিরুম্বাস উপবাস করে আছি। আমি বরং দুটো কলার মুন্ডা দিচ্ছি, ওই কটা ওই চালের সঙ্গে মেখে খেয়ে উপবাস ভঙ্গ কর, বুঝেছ?
আপনি ঠাকুরমশাইয়ের কথা কিছু মনে করবেন না বাবা। আপনি আপনি আমার সঙ্গে আসুন, আমি ব্যবস্থা করে দিচ্ছি। আসুন। আসুন।
ভবতী ভিক্ষাং দেহি। পিত।
কি হলো বাবা, অমন করছেন কেন?
একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই,
না, খুব হয়েছে, ঘুমাও তো।
ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই,
নে নে, তুই আবার শুরু কর। একদম একশোটা দিতে হবে কিন্তু।
অতগুলো দিতে পারবো না বাবা, পঞ্চাশটা দেবো।
দূর বোকা ছেলে কোথাকার। আরে ভালো করে ডন বৈঠক না দিলে খিদে খুলবে কি করে? তার আগে একটু নুন দিয়ে আদা কুচি খেয়ে নিবি, দেখবি বাবুদের বাড়িতে এক বালতি রসগোল্লা খেতে পারবি। হ্যাঁ নে নে লাগা, আমি গুনছি। হুম, এই খুকি তুই গন।
তুমি কি লেখাপড়া জানি যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত গুনতে পারবে?
ঠিক আছে তাহলে আমিও তো তো নিজেই গুনে নে নে।
আর না না
না না না বললে শুনছে এটাকে। মিষ্টি দাও।
আরে পূর্ণর পাত যে খালি, তোমরা করছো কি?
তাহলে তোমার কি হয়েছে? যাও গিয়ে আবার মিষ্টি দাও।
হুজুর যখন আদেশ করেছেন মান্য তো করতে পারি না, তাও গন্ডা চারেক।
আরে চার ঘন্টা কি বলছো হে? এদিকে গামাতে এক বালতি শেষ করে দিয়ে আর এক বালতি নিয়ে বসে গেছে।
কি কি বলছেন?
এক বালতি শেষ।
এক এক বালতি, এই বালতিটা উপর করে আর এক বালতি নিয়ে আসুন তো।
যাও যাও তাড়াতাড়ি আরেক বালতি নিয়ে এসো।
ছি, খাবার সময় খেয়াল থাকে না পেটটা নিজের, এইভাবে কেউ কখনো খায়?
আমি তো তবু ছ্যাঁচাতে ছ্যাঁচাতে বাড়ি ফিরছি, আরেকজনের অবস্থা ওই দেখো।
হৈমু, হৈমু, তুই একটু কান। ওই হৈমু, হৈমু, তুই একটু কান, বুকটা একটু হালকা হবে। হৈমু, হৈমু।
মা, মা গো, বাবা গলায় রসগোল্লা মারা গেছে। মা, মা, মা গো, তুমি কিছু বলো না মা, আমাদের কি হবে মা? তুমি না কিছু বলো মা, মা গো।
এই একটু সাবধানে শিখিয়ে তুলে রেখে দে, রেতে খাবো। বাবু এত করে বললেন, আর গামা বেটা এলো পাল্লা দিতে পারবে কেন? খেয়ে আর নড়তে পারলাম না, মরার ভান করলাম। এক টুকরো হর্তুকি হবে?
ছি, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেম দশম রত্ন নবরত্নের মালে। একটি শ্লোকের স্তুতি গেয়ে রাজার কাছে নিতেম চেয়ে উজ্জয়িনীর বিজন প্রান্তে কানন ঘেরা বাড়ি।
দূর দূর, এ আবার একটা হচ্ছে নাকি ছোট বাবু? মনে হচ্ছে পাঁচালি পড়ছো।
তোমার একটা শুধু একটা কবিতা আছে, রোজ রোজ একই কবিতা শুনতে কি যে ভালোবাসো সে তুমিই জানো।
তা হোক বাবা, ওই যে জায়গাটা আছে না, তুমি ওইখান থেকে বলো। ওই যে ওই জায়গাটা, যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি।
কহিলেন রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা বাখানি। দহিল যাহার বক্ষে অগ্নি সমতে যে, কে সে অবাকিনী অর্জুন জননী সেজে।
হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে।
তোমার কি ব্যাপার বলো তো কাকা, রোজ এই কবিতাটা শুনতে চাইবে আর কাঁদবে?
দূর, কোথায় কাঁদলাম? ওই চোখে একটা কুটো পড়েছিল, অমনি বলে দিলে কাঁদলাম। আচ্ছা তো এসো বাবা, ওই জায়গাটা বলি, দেখো তো মুখস্থ আছে কিনা। তোমার তো তুমি বলবে, আমার তো আমি বলবো। হ্যাঁ, পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলে একদিন, আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে।
এই কি হচ্ছে কি? ছাড়ো বলছি, ছাড়ো।
ছোট বাবু, বড় বাবুকে বলে দিও না, আমি আর কখনো করবো না। সত্যি বলছি, আমি আর কখনো করবো না ছোট বাবু।
পাগল কোথাকার।
আপদত্তে ধনং রক্ষে দারণ রক্ষে ধনৈরূপী আত্মনং সততং রক্ষে দাররূপী ধনৈরূপী। বিপদের সময় ধন অর্থাৎ অর্থ সঞ্চয় করিবে, সেই অর্থ দিয়া নিজের স্ত্রীকে রক্ষা করিবে, সেই অর্থ এবং স্ত্রীকে দিয়া।
আসল কথা নিজে বাঁচলে বাপের নাম, তার জন্য তো ঘর মুখ গুজে পড়ার কি আছে?
সেটা যদি তুই বুঝতিস তাহলে আমার বললে তুই ম্যাট্রিক দিতিস।
ছোট বাবু তুমি?
হঠাৎ মনে হলো খিদে পেয়েছে, তাই ভাবলাম যাই তোমাদের বাড়িতে দুটো গুড়মুড়ি খেয়ে আসি।
এ কি, মাটিতে আবার কেউ বসে নাকি?
কেন, মাটিতে বসলে কি জাত যাবে নাকি? তুমি আর কিছু বসে আছো কেন? চলো চলো, নাহলে আমি একাই সব শেষ করে দেবো। তোমাদের একটা কাঁচা লঙ্কা দাও দেখি। আচ্ছা, ম্যাট্রিক পাস করার পর তোমার কি পড়ার ইচ্ছা?
ইচ্ছে তো ইঞ্জিনিয়ারিং পড়ার, কিন্তু টাকা কোথায় পাবো?
সে তোমাকে ভাবতে হবে না, মাকে দিয়ে আমি বাবাকে রাজি করাবো।
নে ধর, এসো, মাথায় একটু জব করে দাও।
আমি? না না না, আমি মুখ্য লোক পুজোর নামে লোক ঠকাই, তা বলে নিজের ছেলেকে ঠকাতে পারবো।
এরকম আরো অনেক সিনেমা দেখতে হলে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ।